4-5 সেশনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম এবং দুইজনেই 31 BCS এ ক্যাডার হয়েছি। ভাইবা বোর্ডে আমাকে বলছে যে 5টা রবীন্দ্রসঙ্গীত গাও। পড়াশোনাটা হচ্ছে আমার বেজ, বাট আমাকে এক্সট্রা কো কারিকুলাম জানতে হবে। আমি 5টা রবীন্দ্রসঙ্গীত দিয়ে তাদের শোনাইলাম, আমার ভাইবার অর্ধেক মার্কস ওখানেই আমার কমপ্লিট। ঢাকা ভার্সিটিতে হচ্ছে ফুলের বাগান, ইচ্ছা করলে মৌমাছি হয়ে তুমি মধু গ্রহণ করতে পারবা, আর ইচ্ছা করলে তুমি মাকড়সা হয়ে বিষ গ্রহণ করতে পারবা। সাবজেক্ট নাথিং ম্যাটার, আমি কোন সাবজেক্টে পড়লাম সেই সাবজেক্টটাকে ওন করতে হবে, ভালোবাসতে হবে, এবং তাহলেই তুমি বড় হবে। তানভীর মোকাম্মেল আমাকে পছন্দ করে বলে যে তুমি আমার একটা মুভিতে কাজ করবা। আমি তখন তাকিয়েছিলাম যে আমি মুভিতে কাজ করব কিভাবে সম্ভব। তখন তানভীর মোকাম্মেল তার রাবেয়া একটা মুভি আপনারা দেখে থাকবেন। আমি তখন ইউনিভার্সিটি থার্ড ইয়ার পড়ি, মেবি থার্ড ইয়ার পড়ি। পরে আমাকে বললো যে তোমার এই দিন শুটিং আছে। দেন আমি কিন্তু দিব্যি তানভীর মোকাম্মেলের ছবিতে অভিনয় করেছি। আমাকে এখন যত পরিমাণে অ্যাডমিন, পুলিশ, কাস্টম সব ফ্রেন্ডরা বলে, ভাই তুই তো সেলিব্রিটি পার্সন, তোর একটু নাম্বারটা দে, তোর একটু ফোন দিই আমি। কিছুদিন আগে আমাকে নায়ক ফেরদৌস ফোন দিয়ে বলে যে শিশির ভাই আমার জন্য টিকিট লাগবে, আমাকে সে আপনি আপনি করে বলতেছিল। আমি বললাম যে ভাই আপনি আপনি আমাকে আপনি করে বলেন কেন, আপনি তুমি করে বলেন। কারণ আপনি কত বড় কর্মকর্তা, আপনাকে কি আর তুমি করে বলা যায়? আমি কি না, আপনি ঢাকা ইউনিভার্সিটি পড়াশোনা করেছেন তো, তাই সেই সোর্সে আমাকে আপনি তুমি বলবেন, কারণ ইউনিভার্সিটি একটা অন্যরকম আর্থিক টান। সকলকে সালামু আলাইকুম। আসলে আজকে আমি এই যে ক্যারিয়ার ফেস্ট যে একটা শিরোনামে আজকে যে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হচ্ছে, এটা আসলে খুবই ব্যতিক্রম এবং অন্য অন্য যে প্রতিষ্ঠা বার্ষিকীর চাইতে একটু আলাদা, এবং আলাদা বলেই মনে হয় আজকে আমি এখানে সমবেত হয়েছি, কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আমার ছোট যারা অনুজ আছেন তাদের সাথে তাদেরকে দেখব বলে। আমরা যখন এই সংগঠন প্রতিষ্ঠা করেছিলাম এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দিন পরে আমি এবং আমার ফ্রেন্ড আমাদের দুইজন আমরা উপস্থিত হয়েছি এখানে, প্রতিষ্ঠাতা সভাপতি এবং প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আমরা। আমাদের দুইজনের সেশন ছিল, 4-5 সেশনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম এবং দুইজনেই 31 BCS এ আমরা ক্যাডার হয়েছি। এবং মজার ব্যাপার হচ্ছে দুইজনে একই রুমে ছিলাম আমরা, যেদিন ভাইবা দিয়েছি একই সাথে আমরা, আমার আগের দিন ছিল, পরের দিন ওর ভাইবা ছিল, আমরা একই সাথে আমাদের। এবং আরও মজার ব্যাপার ছিল তখন ফর্ম যে আমরা তুলেছিলাম আমাদের মাঝে গ্যাপ ছিল 40, এই 40-এর মাঝে দুইজন কেউ টিকে নেই, আমরাই দুইজনে পিলিতে টিকেছিলাম। ওর মধ্যে আমার এই জিনিসটা খুবই মজার এবং এই জিনিসটা আমি ফিল করি মাঝে মাঝে। আমি আমার সেই BCS এর অ্যাডমিট কার্ডটা দেখি আমার 86, মাহফুজের হচ্ছে আরও 40 বেশি আর কি, ওর 26 বা কত এরকম টাইপের আর কি। তো যাই হোক, আমি কর্মময় জীবনের কথা বলতে আমি এখানে বলবো যে আজকে অনেকেই যারা কথা বলেছেন বা তোমরা যারা সবাই মনে করো যে হতে হবে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার অথবা বিসিএস ক্যাডার, না, ব্যাপারটা এরকম না। আমি যদি অন্য জায়গায় গিয়ে ভালো থাকি, আমাকে যদি সবাই চিনে, আমার লাইফ যদি আমি সুন্দরভাবে সাজাই, আমি যে কোনো অর্গানাইজেশনেই যেতে পারি, যেখানেই যেতে পারি, আমি ভালোভাবে। দেখেন বা সাকিব আল হাসান, সে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে? করে নাই। তো সে কি তার কেরিয়ার, তার কর্মময় জীবন সে তুলে নিয়েছে না? আবার দেখেন নায়ক ফেরদৌস ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করেছে, সে নায়ক হয়েছে, সে কি বিসিএস ক্যাডার হয়েছে? হয়নি। তাহলে তাকে সবাই চিনে না, সে আজকে এমপি। তাহলে দেখেন আমার কর্মময় জীবন আমি কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমার উপর ডিপেন্ড করবে। আমি যখন ইউনিভার্সিটি সেই 2004-5 সেশনে ভর্তি হয়েছিলাম, আমার ডিপার্টমেন্টের এক ম্যাডাম ফার্স্ট ক্লাস নিয়েছিলাম। আমার এই ক্লাসের কথাটা সব সময় মনে পড়ে, তুমি এমন এক জায়গায় এসেছো, ইচ্ছা করলেই মৌমাছি হয়ে মধু গ্রহণ করতে পারো, আবার ইচ্ছা করলে মাকড়সা হয়ে বিষ গ্রহণ করতে পারো। সে আমাকে এটার মাধ্যমে বুঝাইলো, যদি পড়াশোনা ভালোভাবে ভালোভাবে থাকো, তাহলে তুমি এই জীবন থেকে, ইউনিভার্সিটি থেকে অনেক কিছুই পাবা, যেটা মৌমাছি যেটা পায়। আর মাকড়সা হয়ে তুমি যদি ডিরেল হয়ে যাও, আমি দেখেছি অনেকে ডিরেল হয়ে গেছে। আরেকটা বিষয় যে অনেকে সাবজেক্ট বলে যে আমি এই সাবজেক্ট পড়ি, আমাকে দিয়ে কি হবে, আরেকজনে খুব ভালো সাবজেক্ট পড়ে সে হয়তো অনেক কিছু করবে। ব্যাপারটা এরকম না। যখন তুমি ইউনিভার্সিটিতে ভর্তি হলে বা সাবজেক্ট যে সাবজেক্টই হোক, আমার মনে আছে আমি যখন ঢাকা ইউনিভার্সিটি যখন পড়তাম, আমাদের সময়ে ফার্স্ট ছিল তখন প্রফেশনাল যে সার্টিফিকেট দিয়ে যারা অ্যাপ্লাই করেছিল, অ্যারাবিকের একটা ছেলে ছিল আমাদের সাথে, নাম সবুজ। ও হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে আমার সাথে জিয়া হলে থাকতো। ও অ্যারাবিকে, ওরে সবাই বলতো অ্যারাবিকে পড়ে কী হবে জীবনে, অ্যারাবিকে একটা সাবজেক্ট নাকি এইসব বলতো। যারা ইকোনমিক্স বা ইংলিশ বা লতে পড়তো তারা তাকে ইয়ে করতো, টিটকারি মারতো। ও সারাদিন পড়তো, সারাদিন পড়তো। সেই ছেলের প্রথম প্রফেশনাল হয়ে বিসিএসে ফরেন ক্যাডার হয়েছে। এবং এরপরে যখন ইংলিশে পড়ে, ম্যাথে পড়ে বা আপনার হচ্ছে লতে পড়ে, সবাই ওকে সেলুট দেয় যে ভাই সাবজেক্ট কোনো ম্যাটার না। তাহলে আজ থেকে আমরা ভুলে যাব যে সাবজেক্ট কোনো ম্যাটার না, আমি যেখান থেকে ভালো করি, যেই সাবজেক্টেই পড়ি সেটাকে ভালো করতে হবে। সক্রেটিসের ভাষায় আমি যদি বলি, আমি একজন ফিলোসফার, সক্রেটিসের ভাষায় যদি বলি নো দাই সেলফ, মানে নিজেকে জানো, আমি নিজে কি, নিজের পরিচয়টা কি, আমি যদি সুন্দরভাবে দিতে পারি তাহলে আমি অনেক কিছু করতে পারবো জীবনে। আমার কথা বলার মধ্যে, আমার চাল চলনের মধ্যে, আমার সংস্কৃতির মধ্যে, আমার দেশজ ভাষার মধ্যে, সব কিছুর মধ্যে কিন্তু আমার ব্যক্তিত্ব লুকিয়ে থাকবে। মজার বিষয়, আমি যখন বিসিএস ভাইভাতে গেলাম সেদিন মেবি বৃহস্পতিবার অথবা বুধবার আমি ভাইবা দিতে যাব। আমার ভাইবার পরের দিন হচ্ছে মাহফুজের ভাইবা। তো মাহফুজ আর আমি একই রুমে যখন ছিলাম, মাহফুজ বলে আরে কি হয়েছে, ভয় পাওয়ার কিছু নাই, মানে বিশেষ ভাইবা ও আমারে দিতেছে, আসলে কিন্তু ও আমার চাইতে বেশি ভয় পায়। তো বলতেছে তুই যা, কোনো ব্যাপার না, আমি তোর সাথে যাচ্ছি, মানে ও আমারে সাহস দিচ্ছে। সাহস দেওয়ার পরে আমরা দুইজনে তখন এলিফেন্ট রোডে থাকতাম। তো আমি ভাইবা দিতে গেলাম, ভাইবা দেওয়ার পরে বের হয়ে আমার খুব ভাল লাগছে যে ভাইবা, মাহফুজ জিজ্ঞেস করলো কি তোর ভাইবার কেমন হয়েছে, আমি ভালো হয়েছে। তখন আমাকে ভাইবা বোর্ডে আমাকে বলছে যে 5টা রবীন্দ্রসঙ্গীত গাও। এখন আমি যদি রবীন্দ্রসঙ্গীত না জানতাম, বা এই যে একজন টিচার বলে গেলেন ছোট ভাই, খুব সুন্দর কথা বলছে যে আমি শুধু পড়াশোনা করব, আমি পড়াশোনাটা হচ্ছে আমার বেজ, বাট আমাকে এক্সট্রা কো কারিকুলাম জানতে হবে। 5টা রবীন্দ্রসঙ্গীত, আমি তো রবীন্দ্রসঙ্গীত খুবই পছন্দ করি এবং খুবই ভালো গাই রবীন্দ্রসঙ্গীত। আমি 5টা রবীন্দ্রসঙ্গীত দিয়ে তাদের শোনাইলাম, আমার ভাইবার অর্ধেক মার্কস ওখানেই আমার কমপ্লিট, যে আমি রবীন্দ্রসঙ্গীত শোনাইতে পেরেছি। তার মানে কি, আমি কিছু একটা জানতে হবে আমাকে, শুধুমাত্র পড়াশোনা করলেই হবে না, পড়াশোনার পাশাপাশি আমাকে অন্য কিছু করতে হবে। বাট পড়াশোনাটা হচ্ছে আমার মেজর। আমার যদি এই যে একজন বললো যে আমার যদি ইয়া থাকে, যে প্রবাবিলিটি থাকে যে আমি টিচার হতে পারবো, টিচার যদি এই একটা জিনিস যদি থাকে, আমি অন্যগুলো কিন্তু আমার রাস্তা কিন্তু ওপেন থাকবে যে হ্যাঁ আমার একটা জিনিস আছে। যেমন আমি প্রথমে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার যখন ঢাকা ভার্সিটি পড়ি, আমার টেন্ডেন্সি ছিল যে আমি টিচার হবই, অন্য কোনো কিছু হবে না। তারপর থার্ড ইয়ারে এসে আমি দেখলাম যে না, টিচার হয়ে এত পড়াশোনা করে আমাকে সবাই বলবে আতেল, পড়াশোনা বেশি করবো না, দরকার কি আমার টিচার হওয়ার দরকার নেই, আমি কি হব। তখন আমার প্ল্যান হলো যে আমি আবার বিএনসিসি ক্যাডেটে ভর্তি ছিলাম, তো আমি বেস্ট ক্যাডেট ছিলাম দুইবার ঢাকা ইউনিভার্সিটি। তখন আমার মনে হলো যে না, আমি আর্মিতে বিএম লং কোর্সে চলে যাব, তখন আমি আর্মিতে যাব আর কি, মেজর টেজর হবো, আমার এরকম একটা ভাব চলে আসছিল। আমি যখন দুইটা ক্যাম্প করেছিলাম তখন আমার মনে হয়েছিল যে এটা হলো বেস্ট, মানে কেরিয়ার লাইফের জন্য এটা চুজ করলে এটা বেস্ট। তারপরে ওই আর্মিতে গিয়ে আমি একটা নাটিকাতে অভিনয় করলাম, তানভীর মোকাম্মেল গিয়েছিলেন ওখানে। তানভীর মোকাম্মেল আমাকে পছন্দ করে বলে যে তুমি আমার একটা মুভিতে কাজ করবা। আমি তখন তাকিয়েছিলাম যে আমি মুভিতে কাজ করব কিভাবে সম্ভব, বলে যে হ্যাঁ তোমাকে আমার দরকার। তখন তানভীর মোকাম্মেল তার রাবেয়া একটা মুভি আপনারা দেখে থাকবেন, সেই রাবেয়া মুভিতে আমাকে বলছে যে তুমি আমার মুভিতে এই তারিখে আমার মুভি হবে রূপসা নদীর পাড়ে খুলনাতে। আমি তখন ইউনিভার্সিটি থার্ড ইয়ার পড়ি, মেবি থার্ড ইয়ার পড়ি। পরে আমাকে বললো যে তোমার এই দিন শুটিং আছে। দেন আমি কিন্তু দিব্যি তানভীর মোকাম্মেলের ছবিতে অভিনয় করেছি এবং শুটিং করে আসছি। আসার পরে আমার মনে হলো যে আমি মনে হয় তাহলে কি আমি কি অভিনেতা হব না নায়ক হব, মানে আমার কাছে এটা মনে হয়েছে, মানে আমার কেরিয়ার মানুষের চেঞ্জ হয়, কিন্তু যদি আমি ওখানে ভালো করি তাহলে কেরিয়ার। তার আমার থার্ড ইয়ার পুরো ইয়ারে আমার ঘুরতেছে যে আমি অভিনেতা হব, মানে আমার ভিতরে ওই ভাবটা আসতেছে। মাঝে মাঝে কি চুল বড় রাখবো নাকি ব্রেসলেট পরবো না কি করবো, মানে নিজেকে নিয়ে নিজেকে সাজাইতেছি আর কি। মনে হয়েছে যে এরকম, মানে নায়কদের হলে যেটা হয় তার চেহারাই সব, বডি সব কিছু এরকম মনে হয়। তারপর ফোর্থ ইয়ারে যখন আমি পড়ি তখন আমি দেখলাম আমার রেজাল্ট মোটামুটি ভালো।
ফোর্থ ইয়ারে আমি তখন পরীক্ষা শেষ হয়ে গেল। শেষ হওয়ার আগেই অনেকে সবাই BCS পড়তেছে লাইব্রেরিতে, সবাই দেখি লাইনে সকাল 6টা থেকে লাইনে দাঁড়িয়ে সবাই লাইব্রেরিতে ঢুকতে যায় BCS পড়ার জন্য, যে BCS দিবে। তখন আমি দেখলাম কি আমার পজিশন হলো 6th or 7th, মানে ফোর্থ ইয়ারে। তো আমি বললাম যে আমি টিচার হইতে পারবো না, হয়তো বা ঊর্ধ্বে তিনজন হবে, তো আমার টিচার হওয়ার দরকার নাই, টিচার হবো না, ঠিক আছে। এরপরে দেখলাম আবার একটা বৃত্তি দেয় হল থেকে, মানে রেজাল্ট ভালো যাদের, কত পার্সেন্ট মার্ক হলে আমাকে এই বৃত্তিটা দিল। তো বৃত্তি দেওয়ার পরে মনে হলো যে আমি কিছু একটা পারবো মনে হয়, আবার ঢাকা ভার্সিটি না হোক যখন একদিন বছর টিচার তো হইতে পারবো, মানে এরকম মনে হয়েছিল। আবার তখন দেখলাম যে আমাদের সাথে আমার ফ্রেন্ড যারা আছে সবাই হচ্ছে না টিচার হওয়া দরকার নেই, টিচার সারা জীবন পড়তে হয়, ডাক্তারদের মতো টিচার হওয়া দরকার নেই, বিসিএস ক্যাডার হবো ভাব থাকবে, টিচার হইলে একটু ভাব নাই, এরকম মনে হইতো। তখন এক সময় একবার লাইব্রেরিতে গেলাম, গিয়ে দেখি যে আমার ফ্রেন্ডরা সবাই লাইব্রেরিতে খালি সাধারণ জ্ঞানের বই, ম্যাথ করতেছে, ইংলিশ পড়তেছে। তখন আমার মনে হলো যে না, ওদের সাথে আমি একটা আড্ডা দিই। কয়েকদিন আমি আড্ডা দিলাম। তো পরে পড়তে পড়তে আমার খুব ভালো লাগলো যে ফোর্থ ইয়ার পুরাটাই পড়লাম। হঠাৎ করে যে বললাম মাহফুজের সাথে দুইজনে মিলে যে কোন কোন ক্যাডার চয়েস করব, ও আর আমি মিলে তখন কাগজে এরকম করে লিখতাম। টিএসসিতে আমরা দুইজনে মিলে ফর্ম তুললাম এবং ক্যাডার চয়েস করলাম। ক্যাডার চয়েস করে এই যে আমি বলবো যে আমি রেল ক্যাডার সম্পর্কে কিছু জানি না, কিন্তু আমার ভাগ্যে রেল ক্যাডার, এইটা সম্পর্কে আমি অবগত করছি। দেন হচ্ছে আমি যখন ফর্ম পূরণ করে আমি পড়তেছিলাম, আমি দেখলাম যে পিলিতে টিকে গেলাম। তারপরে পিলি তো তখন ছিল অনেক টাফ, যে এখনও টাফ, এখন আরও বেশি টাফ। তখন আমরা পরীক্ষা দিয়েছিলাম 1,64,640 জন মেবি। তো সেখান থেকে আমরা টিকে ছিলাম মেবি 13 অর 14,000 অথবা 16,000 এরকম একটা কিছু। তো তখন আমার মনে হলো যে না, তাহলে তো বিসিএস ক্যাডার হইতেই পারি, মনে হচ্ছে এরকম কিছু। তারপরে ভাব আসলো যে না, তাহলে হইলে কি হবে, পুলিশ ক্যাডার হবো। এক নম্বরে দিলাম কি পুলিশ ক্যাডার ফার্স্ট চয়েস, দ্বিতীয় দিলাম কি কি দিবে অ্যাডমিন, তৃতীয় দিলাম কি কোন সোর্সে রেল দিলে এটা আমি কিন্তু জানি না, রেলওয়ে ক্যাডার দিছে, থার্ড চয়েস আমার রেলওয়ে ক্যাডার। দেন হচ্ছে আমার ইয়ে ছিল যে আমি যেহেতু ভাইবা ভালো দিয়েছি, রিটেন আমার ভালো ছিল। আমার একটা পরীক্ষার সময় আমি খুবই অসুস্থ ছিলাম, মাহফুজ এবং আমার আরেক ফ্রেন্ড আছে ছিল, ওরা আমাকে ধরে পরীক্ষা কেন্দ্রে নিয়ে গেছে, মানে কোনো মতে আমি ওইটা অ্যাটেন্ড করছি। ওইটা হইলে আমার রিটেন অনেক ভালো হয়েছিল সবগুলো, এটা মাহফুজ জানে। দেন হচ্ছে আমি যখন ভাইবা দিয়েছি, আমি মনে হয়েছে যে পুলিশ ক্যাডার হবো। যখন রেল ক্যাডার শুনলাম আমার খুব মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে আমি রেলওয়ে ক্যাডার, এটা তো কোনো ক্যাডারে মনে হয় না। তো আমার কাকা ছিলেন স্টেশন মাস্টার, মানে চাচাতো কাকা, তো এই রেল বোঝে স্টেশন মাস্টার, এছাড়া তো রেল ক্যাডার এটা তো মানুষ বুঝবে না। এলাকার মানুষও বলবে যে শরীয়তপুরের মানুষ তো আরও বুঝবে না যে শরীয়তপুরে তো ট্রেন নাই, মানে এই চাকরির যে একটা গ্ল্যামার আছে সেটাই বুঝবে না। তাহলে আমাকে যখন আমার আম্মা ফোন দিল রেলওয়ে ক্যাডার, আম্মা বলছে না ভালো হয়েছে, সে না বুঝেই বলছে যে ভালো হয়েছে। আমি জানি যে আমার বোঝানোর জন্য বলছে যে ভালো হয়েছে। আমার বড় ভাইয়া তখন বলতেছে যে না খুবই ভালো, আরে ক্যাডার পায় না মানুষ, ক্যাডার হয়েছে খুবই ভালো, এটা তো ভালো জিনিস আমাকে বলতেছিল। তারপর আমার এক ফ্রেন্ড বলতেছে জানিস তোরা কত ভালো ক্যাডার পাইছিস, মাত্র 7 জন ক্যাডার তোরা, এটা খুবই ভালো ক্যাডার, তুই আগে যান বোঝ তারপরে দেখ। তারপর আমার হঠাৎ করে মনে হইলো যে হ্যাঁ, আমি যখন সাবজেক্টে একটা ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিল, আমার প্ল্যানই ছিল যে আমার এইম ছিল, জীবনের সবচেয়ে বড় এইম ছিল যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো, বাই হোক আর বাই ক্রুক, সেটা হোক অ্যারাবিকে হোক ফার্সিতে হোক উর্দুতে হোক ইসলামিক স্টাডিজে, মানে আমি ঢাকা ভার্সিটিতে আমার পড়তে হবে। আমি কার কাছে যেন শুনেছি যে ঢাকা ভার্সিটিতে হচ্ছে ফুলের বাগান, ইচ্ছা করলে মৌমাছি হয়ে তুমি মধু গ্রহণ করতে পারবা, আর ইচ্ছা করলে তুমি মাকড়সা হয়ে বিষ গ্রহণ করতে পারবা। যাই হোক, আমি ঢাকা ভার্সিটিতে পড়েছি এবং পড়ার পরে আমাকে একজনে বললো যে ঢাকা ভার্সিটি হচ্ছে অনেকগুলো দোকান, এই দোকানের প্রত্যেকটা দোকান থেকে একটা একটা করে বাদাম খাও। তার মানে হচ্ছে এটা মানে সে বুঝাইছে যে প্রত্যেকটা সংগঠনের সাথে তুমি একটু একটু করে জড়িত থাকো। প্রথমত সংগঠনে আমি গেলাম বিএনসিসিতে, করলাম থিয়েটার, লাস্ট এসে রোভার স্কাউটিং করেছি, বিতর্ক করেছি, হলে কবিতা আবৃত্তি করেছি, বিভিন্ন সংগঠনে আমি জড়িত থাকতাম। আমার আলাদা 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 ফ্রেন্ড সার্কেল ছিল বিভিন্ন সংগঠনে, প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলে 3 জন 4 জন। এখানে কিন্তু মঞ্চে উপবিষ্ট মুমিত ভাইয়া এবং মাহফুজ আর আমি, এই তিনজন কিন্তু আমরা একে অপরের মানে পরিপূরক বলতে গেলে। আমরা অনেক সময় লেন্দি টাইম আমরা আড্ডা দিতাম এবং কখন সময় চলে যেত আমরা বলতে পারতাম না। যাই হোক, আমি যখন ক্যাডার হলাম তখন আমার মন খুবই খারাপ ছিল, কিন্তু আমি এখন ক্যাডার হয়ে এখন আমার মনে হয়েছে আমি বেস্ট ক্যাডার পেয়েছি এবং আমি সবচেয়ে ভালো আছি। কারণ আমার সাথে অনেকেই মনে করবে যে আমি পুলিশ হয়েছি বা ফরেন ক্যাডার বা অ্যাডমিন ক্যাডার। আমাকে যত পরিমাণে টিভিতে দেখিয়েছে এবং আমার যত পরিমাণে ভাইবা হয়েছে, আমাকে এখন যত পরিমাণে অ্যাডমিন, পুলিশ, কাস্টম সব ফ্রেন্ডরা বলে ভাই তুই তো সেলিব্রিটি পার্সন, তোর একটু নাম্বারটা দে, তোর একটু ফোন দিই আমি, ঠিক আছে। তো আমি প্রাউড ফিল করি ওই সোর্সে যে সাবজেক্ট নাথিং ম্যাটার, আমি কোন সাবজেক্টে পড়লাম সেই সাবজেক্টটাকে ওন করতে হবে, ভালোবাসতে হবে এবং তাহলেই তুমি বড় হবে। এবং তুমি কোন ক্যাডার পাও সেটাও নাথিং ম্যাটার, যেই ক্যাডারেই পাও সেই ক্যাডারে গিয়ে যদি তুমি ভালো করো, আমি শুধু ক্যাডার বলবো না, চাকরি ক্ষেত্রে রায়হান যেমন একটা কথা বললো যে চাকরিটা আমি কোথায় করছি, কিভাবে করছি, আমার কর্মময় জীবনটা আমি কিভাবে সাজাচ্ছি। মানুষের চেঞ্জ হয় বিভিন্ন ধাপে ধাপে। আমরা এখন একরকম মনে করতে পারি, আমার মতো ফার্স্ট ইয়ারে আমি একরকম রং বদলাইলাম, সেকেন্ড ইয়ার একরকম, থার্ড ইয়ার একরকম, ফোর্থ ইয়ার একরকম। এখন তো আমার আর চেঞ্জ করার সুযোগ নাই, কর্মময় জীবন আমার শুরু। এই যে কর্মময় জীবন, সেই জীবনে আমি তোমাদের জন্য যেটা আমার নির্দেশনা, যেটা আমার কথা, সেটা হচ্ছে তোমরা যে সাবজেক্টে পড়ো, যেখানেই পড়ো, যেখানেই থাকো, ভালোভাবে আগে পড়াশোনা করবে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠনে কারো যদি মনে হয় আমার মতো যে চেহারা খুবই সুন্দর, সে নায়ক হইতে পারো, নায়ক ফেরদৌস একজনই আছে, সে জার্নালিজমে পড়ছে, তোমরা জানো। ওই দিন আমার সাথে দেখা হয়েছিল, আমাকে ফোনে দিয়েছিল কিছুদিন আগে, আমাকে নায়ক ফেরদৌস ফোন দিয়ে বলে যে শিশির ভাই আমার জন্য টিকিট লাগবে, আমাকে সে আপনি আপনি করে বলতেছিল। আমি বললাম যে ভাই আপনি আপনি আমাকে আপনি করে বলেন কেন, আপনি তুমি করে বলেন। কারণ না, আপনি কত বড় কর্মকর্তা, আপনাকে কি আর তুমি করে বলা যায়? আমি কি না, আপনি ঢাকা ইউনিভার্সিটি পড়েন না, ঢাকা ইউনিভার্সিটি পড়াশোনা করেছেন তো, তাই সেই সোর্সে আমাকে আপনি তুমি বলবেন। কারণ ইউনিভার্সিটি একটা অন্যরকম আর্থিক টান। আমার কাছে এখন অনেক ইউনিভার্সিটির ছেলেরা যায় অনেক হেল্প করার জন্য, আমি প্রতিদিন না হইলেও 1500 জনকে আমি হেল্প করি, মানে আমার ডেস্কে থেকে, যেটা আমি অন্য ক্যাডারে হইলে হয়তো বা পারতাম না, যেটা আমি একটা সেবাধর্মী প্রতিষ্ঠানে চাকরি করি আর কি। তো যাই হোক, এই যে প্ল্যান, আমার যে পরিকল্পনা, আমার যে কেরিয়ার প্ল্যান, আমি কি করব জীবনে, সেটা হচ্ছে তোমার শুরু হবে এই যে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, এবং ইউনিভার্সিটিটা আমি বলবো যে পড়াশোনা করবে, পড়াশোনার পাশাপাশি উপভোগ করবে। এই লাইফ এত মজার লাইফ। আমি জানো আমার পোস্টিং ছিল চিটাগংয়ে, আমি তখন তো ইউনিভার্সিটি থেকে চলে গেছি, আর ইউনিভার্সিটি এটা ছিল একমাত্র জব এবং ফার্স্ট জব আমার। তো তখনই মনে হতো যে ইউনিভার্সিটিটাকে সাথে নিয়ে যদি চলে যেতে পারতাম, এই কলা ভবন, এই লাইব্রেরির সামনে, এই আরসি মজুমদার হলের সামনে, মানে আমার কাছে মনে হয়েছে চিটাগং থেকে কখন আমি পোস্টিং লবিং করে হলেও ঢাকায় চলে আসবো, ইউনিভার্সিটি বিকালবেলা আড্ডা দিব। তখন মনে হয়েছিল এই জিনিসটা যে ইউনিভার্সিটি প্রতি অন্যরকম একটা টান, ভালোবাসা, এই জিনিসটা সবার থাকে না, এবং এই জিনিসটা যাদের থাকে তারা মনে করে যে ইউনিভার্সিটি সবসময় তাদের সাথে থাকুক। যারা টিচার তারা খুবই লাকি যে তারা ইউনিভার্সিটির সাথে থাকতে পারে এবং আমাদের যারা ব্রাইট তাদের সাথে কথা বলতে পারে। আমি বিভিন্ন জায়গায় আমাদের ওই যে ক্যাডারের বা অন্যান্য স্টাফ কর্মচারী কর্মকর্তাদের ট্রেনিং যখন দেওয়া হয় তখন আমাকে বলে যে স্যার আপনি টিচার হলে অনেক ভালো পারতেন, আপনি টিচার হলে অনেক সুন্দরভাবে পড়াতে পারতেন, আপনাকে সবাই পছন্দ করতো। আমি কি কেন এখন কর্মকর্তা হিসেবে পছন্দ করে না? কয় এখনও করে, তো তখন বেশি করতো আর কি। তো মজাটা হলো এই জায়গায় যে যার কাছ থেকে কোনো কিছু শিখবে, যার কাছ থেকে কোনো কিছু জানবে। আমার যে আজকের কর্ম পরিকল্পনা, যে প্ল্যান, আমরা এই সংগঠন যে ধীরে ধীরে মাহফুজের রুম এফএস হলে আমরা সংগঠন কিভাবে গঠনতন্ত্র তৈরি করে অনেক পরিশ্রম করেছি, রাত জেগেও আমরা দুইজনে এই নিয়ে গল্প করতাম, পরিশ্রম করেছি এবং পাশাপাশি আমরা পড়াশুনো করেছি। এবং তোমরা সেই কাজটা করবা। এই যে আজকে যে উৎসাহ পেলে, আজকে যে তোমরা আর স্যারদের কথা শুনলাম, আমি অনেকগুলো সময় নিয়ে নিচ্ছি। আশা করি আমার যে কথাগুলো এবং আমার যে শব্দ চয়ন, আমার যে আশা এবং তোমাদের যদি একটুকু উপকার হয়ে থাকে আমি এখানে কৃতার্থ হব। ধন্যবাদ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সুপ্রিয় শরীয়তপুরের ছাত্রছাত্রীবৃন্দ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ ভাইকে।